হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog video. তো হচ্ছে আজকে এই রুমে এসে দেখি হচ্ছে আমার শাশুড়ি মা এই অকাজগুলো করে ফেলেছে। মানে এগুলো হচ্ছে অকাজ না, মনে করো একেবারে তোমাদের পার মানে কি বলবো প্রয়োজনীয় সব কাজ। তো হচ্ছে আমি তাকে বলছিলাম যে হচ্ছে আম্মু কী কী লাগবে আপনি করে দেন, আমি ব্লেন্ড করে দিচ্ছি। তো এসে দেখি তো এই কাণ্ড, এখানে এতগুলা রসুন, তারপরে এতগুলো হচ্ছে শুকনো ঝাল, তারপরে যে জিরা মরিচ, তারপরে আদা, মানে এতগুলা হচ্ছে মশলা এখন আমাকে ব্লেন্ড করতে হবে। তো হচ্ছে একটা ফ্যামিলিতে যদি আপনি হচ্ছে সবাই মিলেমিশে থাকেন তাহলে কিন্তু হচ্ছে পরিবারটা অনেক সুন্দর থাকে। তো আমি বলছিলাম যে আমাকে একটু পানিও দিয়ে দেন, তো উনি পানিও দিয়ে দিয়েছে। তো এই তো আমি এখানে বসে গিয়েছি হচ্ছে ব্লেন্ড করার জন্য। আজকে অনেকগুলো মশলা ব্লেন্ড করব যাতে আমাদেরকে অনেক দিন ব্লেন্ড করতে না হয়। আর হচ্ছে শাশুড়ি আম্মু হচ্ছে শিলে পাটতে পারে না শিলপাটায়, কারণ হচ্ছে ওনার হাতে অনেক বেশি ব্যথা। তো ওনার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আর এই তো আমার ব্লেন্ডারটা সেট আপ হচ্ছিলো না, সে কারণে আমি সুন্দর করে সেট আপ করে নিয়েছি। আর একটা পরিবারে থাকতে গেলে কিন্তু হচ্ছে আপনি যেখানেই থাকুন না কেন ঝগড়া ঝাঁটি সব কিছু মিলাইয়েই কিন্তু থাকতে হয়। তো এই তো হচ্ছে আমরা পরিবারের সবাই মিলে, আমি, আমার হাজবেন্ড, আমার ননদ সবাই মিলেমিশে থাকি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই। তো এখানে হচ্ছে আমি প্রথমে জিরাটাকে বেটে নিয়েছিলাম সুন্দর করে। আর হচ্ছে আমাদের ব্লেন্ডারগুলোর এমন অবস্থা, কারণ আমাদের হোটেলে নিয়ে নিয়ে সব শেষ করে দেয়, সেটা তো আর বলার কথা থাকে না, বাসায় একটা জিনিস থাকলে সেটা নিয়েই নেয়। তো এক এক করে আমি হচ্ছে সবগুলো মশলা ব্লেন্ড করছিলাম, আমার কিন্তু বেশ মেলাক্ষণ সময়ও লাগছিল। আর হচ্ছে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও। আর অনেকের বাসায় ব্লেন্ডার না থাকার কারণে অনেকে কী কথা বলে জানেন, বলে যে হচ্ছে ব্লেন্ডারের বাটার মশলা নাকি হচ্ছে তরকারি মজা লাগে না, এসব সব ফালতু কথা। অনেকে আবার তো এটাও বলে যে গ্যাসের রান্না মজা হয় না। আমি জানি না এই কথাগুলো কেন বলে। তো হচ্ছে বাইরে হচ্ছে অনেক চেঁচামেচি হচ্ছে, আপনারা একটু ইগনোর করবেন। তো এখানে আমি হচ্ছে ঝালটাও ব্লেন্ডার করে নিয়েছি। তো হচ্ছে এখানে আমি হচ্ছে ফোনটা একটু রেখে দিয়েছিলাম ভিডিও করার জন্য। তো ফোনটা সেট আপই হচ্ছিলো না, কারণ আমি সোফার পরে বসে হচ্ছে ব্লেন্ড করছিলাম। তো কে কে আমার মতো এভাবে ব্লেন্ড করে অবশ্যই কমেন্টস করে জানিও। আর হচ্ছে আমার বাবুটা হচ্ছে এই ব্লেন্ডারটাকে অনেক বেশি ভয় পায়, কারণ সেই ঘরে আসতেই চাচ্ছিল না, ব্লেন্ডার দেখে ভয় পাচ্ছিল। তো এর কিছুক্ষণের মধ্যে আমার ব্লেন্ডারগুলো কিন্তু করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই রুমে এসে দেখি আপনার ভাইও মাশাআল্লাহ অনেক কাজ করছে। এই যে সে হচ্ছে গরুর দড়ি বাঁধার চেষ্টা করছিল। আমি বলছিল তুমি বলছিলাম তুমি কি করছো, তো সে বললো যে দেখতেই তো পাচ্ছ কাজ করছি। তো আমি আর তাকে ডিস্টার্ব করলাম না। আমার ভিডিও কেমন লাগলে সবাইকে মাশাআল্লাহ বলবেন। আল্লাহ।